Hey everyone, welcome back to my channel Crypto University. এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব pump dot fun নিয়ে। আপনারা যারা ক্রিপ্টো মার্কেটের মধ্যে অ্যাক্টিভ আছেন, প্রায় সব মানুষই কিন্তু pump dot fun নিয়ে কিছু না কিছু জেনেছেন বা এখন পর্যন্ত এটার নাম শুনেছেন। মেইনলি এটা একটা টোকেন ক্রিয়েশন প্ল্যাটফর্ম, যেখানে আপনি যে কোনো নামে যে কোনো টোকেন ক্রিয়েট করতে পারবেন। জাস্ট দুই মিনিটের মধ্যে আপনি টোকেন ক্রিয়েট করতে পারবেন এবং আপনার টোকেন চাইলে লাখ লাখ মানুষ এখানে বাই করতে পারবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রতি সেকেন্ডে সেকেন্ডে নতুন নতুন কয়েন আসতেছে। যেমন এখানে ক্রিম এসেছে আঠারো উনিশ সেকেন্ড আগে, তারপর হলো এখানে পঁয়ত্রিশ সেকেন্ড আগে, এবং প্রতি এক মিনিটে কিন্তু এখানে একশো প্লাস কয়েন চলে আসে। তো আপনি কিন্তু চাইলে এই কয়েনগুলো বাই করতে পারবেন বা আপনি চাইলে আপনার নিজের কয়েনও কিন্তু আনতে পারবেন। আর আমরা যদি এখানে পাম্প ডট ফানের টপ কিছু কয়েন দেখি, যেগুলো আপনারা মোটামুটি সবাই দেখেছেন। pump dot fun কিন্তু অনেক বড় বড় বেশ কিছু মিম কয়েন মার্কেটের মধ্যে প্রডিউস করেছে। যেমন আমি যদি এখানে পাম্প ডট ফানে ক্রিয়েট করা এরকম কিছু কয়েনের লিস্ট করি, এখানে যদিও সম্পূর্ণ লিস্টটা নাই বা এখানে অনেক কয়েনই অ্যাড করা হয় নাই, বাট আপনার যদি দেখেন ফার্ট কয়েন এখানে পাম্প ডট ফানের মধ্যে ক্রিয়েট করে হয়েছে, তারপরে পিনাট কয়েন, মুনডেক, তারপর হলো এখানে আরও এরকম অনেক কয়েন দেখতে পারবেন, জাস্ট এ চিল গায়, তারপর হলো frog, comedian, vine coin, house coin, এরকম কিন্তু প্রচুর কয়েন আছে। যদিও এখানে অনেকগুলো কয়েন এই মিম কয়েনের মধ্যে আছে। যেমন এখানে এক্সপিএক্স এই কয়েনটাও পাম্প ডট ফানের মধ্যে এসেছে, ডগ উইথ হ্যাট এটাও পাম্প ডট ফানের মধ্যে এসেছে, ফার্ট কয়েনও পাম্প ডট ফানের মধ্যে এসেছে, এরকম অনেকগুলো আরও কয়েন আছে। পপক্যাটও পাম্প ফানের মধ্যে এসেছে। এবং এরকম আপনি যদি এখানে নিচে স্ক্রল করেন, মার্কেটের অর্ধেক meme coin pump dot fun use করে লঞ্চ করা হয়েছে। তো এই ভিডিওতে আমি আপনাদের সাথে এটাই শেয়ার করব যে কিভাবে আপনি ইউজ করবেন বা আপনি এখানে টোকেন ক্রিয়েট করবেন এবং এটাকে কিভাবে মার্কেট করা পসিবল। সাথে সাথে যদি আপনি নতুন কয়েনগুলোতে ইনভেস্ট করতে চান বা বাই করতে চান, এরকম কোন কয়েনগুলোর মধ্যে বাই করলে বা ইনভেস্ট করলে আপনার এখানে প্রফিট করার পসিবিলিটি বেশি, এই বিষয় নিয়ে ডিটেলসে থাকবে এই ভিডিওতে। তো আপনি যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন এবং আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিতে পারেন এই ধরনের বিভিন্ন আপডেট পাওয়ার জন্য। আর ক্রিপ্টো মার্কেট নিয়ে যদি রেগুলার আপনি আপডেট পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন। লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, এখনও যদি আপনি জয়েন না করে থাকেন তাহলে জয়েন করে নিতে পারেন। নাও পাম্প ডট ফানে আপনি কিভাবে ট্রেড করবেন বা কোন কয়েন বাই করবেন, কিভাবে বাই করবেন, এই বিষয়গুলো জানার আগে আমি আপনাদের সাথে কিছু বেসিক বিষয় শেয়ার করতে চাই। সেটা হলো এইখানে যে কয়েনগুলো আসে এইগুলো হলো এক্সট্রিমলি রিস্কি কয়েন বা এর থেকে বেশি রিস্কি কোনো ইনভেস্টমেন্ট হতে পারে না বা এর থেকে বেশি কোনো রিস্কি কয়েন হতে পারে না, কারণ ম্যাক্সিমাম কয়েনই ইনস্ট্যান্টলি rug pull করে। ধরেন আমি যদি যে কোনো একটা কয়েনকে এখানে সিলেক্ট করে নিই, ধরেন এই কয়েনটা, অ্যান্ড দেখবেন ইনস্ট্যান্টলি যখনই কেউ এখানে বাই করে ইনস্ট্যান্টলি তারা এখানে সেল করে বের হয়ে যায় বা এক্সিট হয়ে যায়। সো এখানে কোনো এক কারণে এই চার্টটা এখানে লোডিং হচ্ছে না, বাট এইখানে যদি আপনি দেখেন ম্যাক্সিমাম কয়েনগুলাই ইনস্ট্যান্টলি দেখা যায় যখনই কেউ বাই করে বা ধরেন একশো দুশো ডলারের এরকম যদি বাই পড়ে, তাহলে এডমিন এখানে তার যা হোল্ডিং আছে সব এখানে সেল করে বের হয়ে যায়। সো এই জন্য আপনি এখানে যেটা করতে পারেন সেটা হলো আপনি এখানে টপ কয়েনগুলোর মধ্যে দেখতে পারেন বা ট্রেন্ডিং কয়েনগুলো দেখতে পারেন। এক হলো এইটা। তারপর আপনি যদি চান তাহলে আপনি সেন্ট্রালাইজ এক্সচেঞ্জের মধ্যে ফোকাস করতে পারেন, যে যদি আপনি মিম কয়েন ট্রেড করতে চান, যেহেতু এই ভিডিওর টপিকটা হলো মিম কয়েন নিয়ে, কারণ মিম কয়েনে দেখা যায় যে এক্সট্রিমলি এখানে হাই প্রফিট এখানে পাওয়া যায়, আবার লস হওয়ার সময় কিন্তু এই কয়েনগুলো জিরো হয়ে যায়। যেমন এখানে দেখতে পাচ্ছেন দুই দিন এখানে এটা ভালো পাম্প করেছিল, বাট আজকে একটা ফর্টি সেভেন পার্সেন্ট ডাউন। এবং এই টাইপের মিম কয়েনের ট্রেডিংয়ের জন্য আমার মতে বেস্ট এক্সচেঞ্জ হলো এমএক্সি। অ্যান্ড আপনি চাইলে এমএক্সির মধ্যে ট্রেড করতে পারেন। প্রতিদিনই আট থেকে দশটা প্লাস কয়েন তাদের এখানে লিস্ট হয়, যদিও ম্যাক্সিমামগুলোই শিট কয়েনই, বাট তারপরও যেই কয়েনগুলো এখান থেকে গ্র্যাজুয়েট হয় বা যেই কয়েনগুলোর মার্কেট ক্যাপ একটু বাড়ে, এই কয়েনগুলোকে দেখা যায় যে এমএক্সি সবার আগে লিস্ট করে। যদি আজকে কোনো একটা কয়েন এখানে ট্রেন্ডিং হয়, এই কয়েনটাকে কালকের মধ্যেই দেখতে পারবেন এমএক্সির মধ্যে লিস্ট হয়ে গেছে। তো আপনি চাইলে কিন্তু এই কয়েনগুলোর মধ্যে ট্রেড করতে পারবেন। নিউলি এখানে প্রচুর পরিমাণ কয়েন আসে, তো এইগুলোর মধ্যে চাইলে ফোকাস রাখতে পারেন। আর এমএক্সির মধ্যে যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। জাস্ট ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করলে আপনি এরকম ইন্টারফেসে চলে আসবেন। এখানে আপনার ইমেল অ্যাড্রেস বা মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন এবং আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর সাইন আপের মধ্যে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। আপনার ইমেলের মধ্যে একটা ভেরিফিকেশন কোড যাবে, কোডটা এখানে কনফার্ম করে দিবেন। এখানে আপনার অ্যাকাউন্ট খোলা কমপ্লিট। যদি আপনি চান তাহলে আপনি কেওয়াইসি করতে পারেন, কেওয়াইসি ছাড়াও এমএক্সির মধ্যে সব কাজ করতে পারবেন। সো এটা আমি একটা অল্টারনেটিভ হিসেবে আপনাদেরকে বলে নিলাম, কারণ অনেকে এখানে এই বিষয়টা না বুঝেই এখানে ঝাঁপিয়ে পড়বে। এখানে ম্যাক্সিমাম কয়েন কিন্তু হলো স্ক্যাম বা rug pull, এবং যেহেতু এখানে প্রতি সেকেন্ডে কয়েক কয়েন করে চলে আসে, তো আপনি এখানে যে ভালো পারফেক্ট কয়েন পাবেন এরকমটা পাওয়ার সম্ভাবনা এক্সট্রিমলি লো। সো এই জন্য আপনাকে বেশ কিছু ফিল্টার ইউজ করতে হবে। এর মধ্যে একটা তো আমি বললামই যে আপনি চাইলে এমএক্সি ইউজ করতে পারেন। এখানে অনেক লো ভ্যালিউ বা লো মার্কেট ক্যাপের কয়েন পাবেন, যেগুলোর মধ্যে অনেক পরিমাণ হাই ভলিটিলিটি থাকে। তবে আমার রিকমেন্ডেশন থাকবে যে বেশি অ্যামাউন্ট দিয়ে এগুলোর মধ্যে ট্রেড করবেন না, আপনি চাইলে অল্প কিছু ডলার দিয়ে এগুলোর মধ্যে এই ধরনের ট্রেড করতে পারেন আর কি। নাও পাম্প ডট ফানের মধ্যে তারা রিসেন্টলি আরেকটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করেছে, সেটা হলো ক্রিয়েটর রেভিনিউ শেয়ারিং। এটা তারা শেয়ার করেছে এবং যেইখানে ফিফটি পার্সেন্ট আপনি যদি এখানে কোনো একটা কয়েন ক্রিয়েট করেন, সেই কয়েনটার রেভিনিউ আপনার এখানে যাবে বা আপনি এখানে ক্লেম করতে পারবেন। আমি এখানে এক্সের মধ্যে এরকম অনেকগুলো দেখেছি যেখানে মানুষ রেগুলারলি টোকেন ক্রিয়েট করে অ্যান্ড দেখা যায় সাডেনলি একটা টোকেন অনেক পরিমাণ ভাইরাল হয়ে গেছে, আর তার ক্রিয়েটর রেভিনিউটা বা আর্নিংটা ওইখান থেকে একটা বিশাল পরিমাণ আর্নিং হয়ে থাকে। তো এটাও একটা ভালো স্ট্র্যাটেজি, বা এটা বলতে পারেন অলমোস্ট ইউটিউবের মতন বা সোশ্যাল মিডিয়ার মতনই ডে বাই ডে হয়ে যাচ্ছে।
যেখানে আপনি টোকেন ক্রিয়েট করে নানাভাবে এখানে আর্ন করতে পারবেন। অ্যান্ড pump.fun এখানে খুবই ইন্টারেস্টিং একটা প্ল্যাটফর্ম। যাই হোক, সবার প্রথমে আপনি যদি এখানে পাম্প ডট ফানের মধ্যে টোকেন ক্রিয়েট করতে চান বা আপনি যদি ট্রেড করতে চান, তাহলে আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য pump.fun তাদের নামের সাথেই এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে ডোমেনের মধ্যেই দেওয়া আছে যে pump.fun, এটাই হলো তাদের ডোমেন। এবং এই ডোমেনে আপনি চলে আসবেন, তারপরে এখান থেকে লগ ইন এটার মধ্যে ক্লিক করবেন এবং এখানে আপনি ইমেল দিয়েও লগ ইন করতে পারেন, প্যান্থম ওয়ালেট বা অন্যান্য ওয়ালেট দিয়েও এখানে লগ ইন করতে পারেন। তো আমি ধরলাম আমার ইমেল দিয়ে এখানে লগ ইন করতেছি, যে কোনো একটা ইমেল এখান দিয়ে নিচ্ছি বা গুগল অ্যাকাউন্ট দিয়ে আমি এখানে লগ ইন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এখানে ইনস্ট্যান্টলি লগ ইন হয়ে গেছে এবং এটা হলো আমার প্রোফাইল। আমি যদি আমার প্রোফাইলের মধ্যে আসি এখন, তাহলে দেখতে পাচ্ছেন এখানে একটা কয়েনও ক্রিয়েট করি নাই এবং আমার কোনো ফলোয়ার নাই। এবং আমি এখানে চাইলে আমার নামটা চেঞ্জ করতে পারি, প্রোফাইল পিকচারটা এখানে দিয়ে নিতে পারি এবং এটা হলো আমার সোলানা ব্যালেন্স। তো আমি যদি কোনো ট্রেড করতে চাই বা আমার নিজের টোকেন ক্রিয়েট করতে চাই, আমার অ্যাটলিস্ট এখানে পাঁচ থেকে দশ ডলারের সোলানা লাগবে। তো আমি ধরেন এখানে টেস্টিং পারপাসে দশ ডলারের সোলানা বা বিশ ডলারের সোলানা এখানে ডিপোজিট করে নিচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমার এখানে কিছু সোল চলে এসেছে, এটা দিয়ে কিছু এক্সপেরিমেন্ট করব এখন। ধরেন আমি এখানে ব্যাক যাচ্ছি আমার প্রোফাইল থেকে। তারপর প্রথম আমরা যেটা করব সেটা হলো নিজেদের একটা টোকেন ক্রিয়েট করব বা কয়েন ক্রিয়েট করব। তো এখানে দেখতে পাচ্ছেন সবার উপর স্টার্ট এ নিউ কয়েন, এটার মধ্যে ক্লিক করতে পারেন বা আপনি এখানে ক্রিয়েট কয়েন এটার মধ্যেও ক্লিক করতে পারেন। তো এখানে প্রথমে আপনাকে একটা নেম দিতে হবে এবং টোকেনের একটা টিকার দিতে হবে। তারপর আপনি চাইলে ডিসক্রিপশন দিতে পারেন, সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিতে পারেন এবং আপনার একটা লোগো দিতে হবে কয়েনটার। তারপর এখানে রেজুলেশন সম্পর্কে বলা হয়েছে, আপনি যদি চান তাহলে এখানে ব্যানারও আপলোড করতে পারেন। তো ধরেন আমি ডেমো একটা কয়েন এখানে ক্রিয়েট করতেছি এবং এটার ডিটেলস আমি এখানে দিচ্ছি। তো আমি এখানে সিম্পল একটা কয়েন খুলতেছি, কয়েনের নাম হলো the matrix এবং টিকার হলো বা সিম্বল হলো ম্যাট্রিক্স। তারপরে ডিসক্রিপশন দেই নাই এবং সোশ্যাল মিডিয়া এগুলা তো কোনো কিছু নাই, এই জন্য আমি কোনোটাই দেই নাই। অ্যান্ড এখানে দিয়েছি হলো একটা লোগো যেটা আমি গুগল থেকে ডাউনলোড করে নিয়েছি এবং এখানে একটা ব্যানার যেটা আমি গুগল থেকে ডাউনলোড করে নিয়েছি। তো আপনারা এখানে ক্রিয়েট করার সময় ডিসক্রিপশনও ট্রাই করবেন দেওয়ার জন্য, ওয়েবসাইট এবং এক্স এবং টেলিগ্রাম এই সবগুলোর লিঙ্ক এখানে দিয়ে নেবেন। তারপর এখানে ক্লিক করবেন ক্রিয়েট কয়েন এবং এখানে আপনাকে বলতেছে যে আপনি নিজে অ্যাজ এ ক্রিয়েটর এখানে কত কয়েন বাই করতে চান। যদিও এটা এখানে দেখাচ্ছে যে অপশনাল, বাট ধরেন আমি এখানে কিছু একটা অ্যামাউন্টের বাই করতে চাচ্ছি, zero point zero one SOL আমি এখানে বাই করতে চাচ্ছি এবং ক্রিয়েট কয়েনের মধ্যে ক্লিক করতেছি। তারপরে এখানে দেখতে পারবেন ট্রানজেকশনটা অটোমেটিক্যালি হয়ে যাবে। আমরা কিন্তু প্যান্থম দিয়ে এটাতে লগ ইন করি নাই, আমরা কিন্তু লগ ইন করেছি আমাদের ইমেল দিয়ে। সো ট্রানজেকশনটা অটোমেটিক্যালি এখানে কমপ্লিট হয়ে গেছে। এবং এখান থেকে যদি আমি ভিউ কয়েনের মধ্যে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন কয়েনটা এখানে ওপেন হয়ে যাবে এবং বন্ডিং কার্ভে বর্তমানে কত আছে, এই সকল ডিটেলসগুলো কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা হলো আমার ড্যাব ওয়ালেট এবং zero point zero three percent এবং সাডেনলি একটা বট এখানে বাই করেছে zero point zero four percent. তারপর এটা হলো আমার কন্ট্রাক্ট অ্যাড্রেস, বা এই অ্যাড্রেসটা ইউজ করে যে কেউ আমার এই টোকেনটা বের করতে পারবে। বর্তমানে মার্কেট ক্যাপ হলো সাড়ে চার হাজার ডলার এবং এক মিনিট আগে এটা ক্রিয়েট করা হয়েছে। এটা ছাড়াও এখানে আরেকটা অপশন আছে লাইভ স্ট্রিমিং। আপনি যদি চান আপনার কয়েনের মধ্যে লাইভ স্ট্রিম করতে পারবেন। আমি যদি এখানে লাইভ স্ট্রিমের মধ্যে আসি তাহলে এখানে দেখতে পারবেন প্রচুর মানুষ লাইভ স্ট্রিম করতেছে বিভিন্ন টপিকের উপর, বিভিন্ন বিষয় নিয়ে এখানে লাইভ স্ট্রিম করতেছে, যাতে করে মানুষ তাদেরকে ট্রাস্ট করে যে তারা এখানে rug pull করবে না বা এরকম কিছু করবে না। তো আমি যদি এগেইন আমার প্রোফাইলের মধ্যে আসি তাহলে এখানে দেখতে পারবেন যে আমার এখানে the matrix এই কয়েনটা আছে এবং এই কয়েনটার ওয়ার্থ হলো আমার এখানে যেই তিন লাখ চুয়ান্ন হাজার কয়েন আছে বা শুরুতে আমি যেটা বাই করেছি এটার ওয়ার্থ হলো দুই ডলার। এখানে আরেকটা বিষয় দেখতে পারবেন, সেটা হলো কয়েন। এটার মধ্যে যদি আমি ক্লিক করি তাহলেই দেখতে পাচ্ছেন আমরা ক্রিয়েটর রেভিনিউ পেয়েছি বা ক্রিয়েটর রিওয়ার্ড এখানে পেয়েছি। যেহেতু আমরা এখানে একটা ভলিউম করেছি বা শুরুতেই আমরা এখানে বাই করেছি, এই জন্য এখানে ফিফটিন সেন্ট হলো আমাদের কমিশন বা ফিফটিন সেন্ট হলো আমরা রিওয়ার্ড পেয়েছি। তো আপনার কয়েনটা যত বেশি মানুষ এখানে ট্রেড করবে তত বেশি রিওয়ার্ড কিন্তু আপনার এখানে জমা হবে। আমি চাইলে কিন্তু রিওয়ার্ডটা এখানে ক্লেম করে নিতে পারবো, ইনস্ট্যান্টলি কিন্তু এটা ক্লেম করে নেওয়া যায়। এবং এখানে দেখতে পাচ্ছেন পোস্টার হয়ে গেছে। তো আমি বর্তমানে একটা কয়েন ক্রিয়েট করেছি এবং এখন মেইন বিষয় হলো যে এই কয়েনটাকে আপনি কিভাবে মার্কেট করবেন বা এই কয়েনটার ইউজ কেস কি, কেউ আপনার কয়েনটা কেন বাই করবে। আপনার এখানে কোনো একটা স্পেশালিটি থাকতে হবে। প্রথম তো হলো মাঝে মধ্যে দেখা যায় যে কেউ যদি লাকি হয় তাহলে সাডেনলি তার কয়েনটা পাম্প করে ফেলে কোনো এক কারণে। ধরেন আমি যদি এখানে হোমের মধ্যে যাই তাহলে দেখতে পারবেন এখানে অনেক কয়েন আসতেছে। এর মধ্যে র্যান্ডমলি অ্যালগরিদম দিয়ে হোক বা র্যান্ডমলি একটা কয়েন পিক হয়ে যায় যেটা ট্রেন্ডিংয়ে চলে আসে, কিন্তু এইটা হওয়ার সম্ভাবনা অনেক পরিমাণ কম। আপনি এক হাজার কয়েন খুললে যে এর মধ্যে একটা ট্রেন্ডিংয়ে চলে আসবে, একটা টপে চলে আসবে, ওটার কিন্তু গ্যারান্টি নাই। কারণ প্রতি সেকেন্ডে সেকেন্ডে নতুন কয়েন আসতেছে, ডেইলি দশ হাজার বিশ হাজার প্লাস এখানে কয়েন আসতেছে। সো আপনাকে এখানে ফোকাস করতে হবে এক্সের মধ্যে, এবং একটার পর একটা ইলন টুইট করে যাচ্ছিল, ওই টুইটগুলো দিয়ে কিন্তু বেশ অনেকগুলা কয়েন ভাইরাল হয়েছে বা বেশ অনেকগুলা কয়েন কিন্তু হিউজ মার্কেট ক্যাপ টাচ করেছে। তো এরকম যদি আপনি অ্যাক্টিভ থাকেন এবং ইনস্ট্যান্টলি যদি এরকম কয়েন ক্রিয়েট করেন তাহলে পসিবিলিটি আছে যে কোনো একটা কয়েন এইভাবে হিট হয়ে যাবে, কিন্তু এইটারও পসিবিলিটি কম। আপনি যদি কোনো একটা কয়েন খোলেন, ট্রাই করবেন টুইটারের মধ্যে বা টেলিগ্রামের মধ্যে এটার মার্কেটিং করার জন্য, তাহলে পসিবিলিটি আছে যে এই কয়েনটার মধ্যে বায় আসতে পারে বা আপনাকে সামহাও এটাকে ট্রেন্ডিংয়ে নিতে হবে। এখানে র্যান্ডমলি যে জাস্ট কোনো একটা কয়েন এখানে ভাইরাল হয়ে যায়, কোনো একটা কয়েন থেকে যে হিউজ ইনকাম হয়, ওরকম কিন্তু না। সো আপনাকে এখানে পরিশ্রম করতে হবে এবং এখানে একটার পর একটা মার্কেটিং করতে হবে।
আর সেম বিষয়টা কিন্তু আপনি যদি বাই করতে চান কোনো একটা কয়েন, ওইটার ক্ষেত্রেও আপনি কিন্তু এরকম কোনো কয়েন বাই করবেন না যে কয়েনগুলো জাস্ট এসেছে র্যান্ডমলি, এরকম কোনো কয়েন বাই করা একদমই ঠিক হবে না। তবে আমি একটা জিনিস নোটিস করেছি এই পাম্প ডট ফানের মধ্যে, সেটা হলো মোস্টলি এখানে কি হয় যে কোনো একটা কয়েন এসেছে, কয়েন আসার পর ওই কয়েনের যারা ডেভেলপার আছে বা ওই কয়েনের যারা মালিক আছে তারা নিজেরাই ওই কয়েনটাকে বাই করে আস্তে আস্তে পাম্প করাতে থাকে বা সবাই ওই কয়েনটার মধ্যে ঝাঁপিয়ে পড়ে বা ইনভেস্ট করা শুরু করে। দেখতে পাচ্ছেন এই কয়েনটা যদি আমি দেখি, আমার এখানে আজকে কোনো এক কারণে চার্টিং লোড হচ্ছে না বা চার্টিংয়ে একটু প্রবলেম হচ্ছে, বাট মেইনলি এই কয়েনগুলোর মধ্যে প্যাটার্ন এরকমই থাকে। মূলত ডেভেলপাররা এই কয়েনগুলোকে লঞ্চ করে, লঞ্চ করার পর এই কয়েনগুলোকে পাম্প করানো হয়, পাম্প করার পর মানুষের অ্যাটেনশনে এটা চলে আসে বা মানুষের নজরে চলে আসে। তারপর টুইটারের মধ্যে বা টেলিগ্রামের মধ্যে আরও মার্কেটিং করা হয়। তো যখন দেখে কোনো একটা কয়েন এখানে উপরে যাচ্ছে, সবাই এটার মধ্যে ঝাঁপিয়ে পড়ে, কার আগে কে এটা বাই করতে পারবে। তো আমার মতে আপনি যদি প্রফিট করতে চান তাহলে এভাবে করতে হবে বা এরকম কয়েনের উপর নজর রাখতে হবে। ধরেন এই কয়েনটা যখন পাঁচ মিলিয়ন ডলারের মার্কেট ক্যাপে ছিল এবং এটা কন্টিনিউসলি উপরে যাচ্ছে, আপনি যদি ওই সময় বাই করেন তাহলে আস্তে আস্তে আপনি এখানে প্রফিট বুক করা শুরু করবেন। পাঁচ মিলিয়ন থেকে দশ মিলিয়নে গেলে ফিফটি পার্সেন্ট সোল্ড, তারপর দশ মিলিয়ন থেকে পনেরো মিলিয়ন বা বিশ মিলিয়নে আসলে বাকি ফিফটি পার্সেন্ট সোল্ড। এইভাবে আপনি করতে পারেন, কারণ এই কয়েনগুলো অনেক পরিমাণ রিস্কি, যে কোনো সময় ডাউন দিতে পারে বা যে কোনো সময় ডাউন দিয়ে দেখবেন একদম জিরোর কাছাকাছি চলে আসবে। সো এইগুলা মোস্টলি rug pull হয়ে থাকে, বাট মাঝে মধ্যে দুই একটা কয়েন আসে যেগুলা ফিফটি এক্স হান্ড্রেড এক্স এরকম পরিমাণ প্রফিট দিয়ে থাকে। তো এরকম কয়েন বার করাটা কিন্তু খুবই ডিফিকাল্ট, বাট আপনি এখানে মোমেন্টামের মধ্যে খেয়াল রাখবেন, যে কয়েনের মধ্যে মোমেন্টাম ভালো, যে কয়েনের মধ্যে কন্টিনিউসলি পাম্প হচ্ছে, আস্তে আস্তে উপরে যাচ্ছে, ওই কয়েনে যদি আপনি বাই করেন তাহলে দেখা যাবে অ্যাটলিস্ট আপনি ফিফটি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট এখানে প্রফিট করতে পারবেন বা আপনি এখানে এক্সিট করে যেতে পারবেন তারা rug pull করার আগেই। সো দেখতে পাচ্ছেন আমাদের টোকেনে কিন্তু অনেকক্ষণ হয়ে গেল, আমাদের টোকেনে কিন্তু এখন পর্যন্ত তেমন কোনো বাই আসে নাই। এটা হলো আমার ওয়ালেট, তারপর মাঝখানে একজন এখানে বাই করেছিল, আর ছোট ছোট দশ বিশ সেন্টের এরকম আরও দুই একটা বাই হয়েছে। বাট মেন বিষয় হলো কোনো একটা কয়েনকে যদি আপনি ওইরকম পর্যায়ে নিয়ে যেতে চান তাহলে অবশ্যই আপনাকে মার্কেটিং করতে হবে বা টুইটারের মধ্যে আপনার ভালো ইনফ্লুয়েন্স লাগবে, টুইটারের মধ্যে আপনার পরিচিতি লাগবে। তো এই ভিডিওতে আমি আপনাদের সাথে এটাই শেয়ার করতে চেষ্টা করেছি যে কিভাবে আপনি পাম্প ডট ফানের মধ্যে যে কোনো কয়েন ক্রিয়েট করতে পারবেন। যেমন ধরেন আমি এখানে এই চিপ কয়েনটাকে ধরে নিচ্ছি, এরকম একটা কয়েন কিন্তু আপনি নিজেও চাইলে ক্রিয়েট করতে পারবেন। তারপর আপনি যদি কোনো কয়েন বাই করতে চান, এখানে সিম্পলি বাই সেলের অপশন দেওয়া আছে, আপনি জাস্ট আপনার সোলানা অ্যামাউন্টটা দিবেন, তারপর প্লেস ট্রেডের মধ্যে দিলেই ইনস্ট্যান্টলি বাই হয়ে যাবে। এবং আপনি এখানে হান্ড্রেড পার্সেন্ট ফিফটি পার্সেন্ট এরকম দিলেই আপনার এখানে এটা সেল হয়ে যাবে বা আপনি এখানে সেল করতে পারবেন। একদম সিম্পল প্রসেস। বাট অবশ্যই অবশ্যই কোনো একটা কয়েন বাই করার আগে বা কোনো একটা কয়েনের মধ্যে ইনভেস্ট করার আগে অবশ্যই আপনি এটা মাথায় রাখবেন যে কেন বাই করতেছেন, বা এটা কিন্তু যে কোনো সময় হান্ড্রেড পার্সেন্ট ডাউন দিতে পারে, নাইনটি নাইন পার্সেন্ট ডাউন দিতে পারে। সো অবশ্যই এটা মাথায় রাখবেন। আর আশা করব ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে।
স্টিল যদি আপনি কোনো বিষয় না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই ধরনের আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর নেক্সট কোন বিষয় নিয়ে আপনি ভিডিও দেখতে চান ওটাও কমেন্ট করে জানাতে পারেন। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিতে পারেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিতে পারেন এই রিলেটেড বিভিন্ন আপডেট যেন সবার আগে পেয়ে যান। অ্যান্ড ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।